হ্যালো এভরিওয়ান, নিজেকে অনেক কিছু উপহার দিয়েছি। সবেমাত্র আমার জন্মদিন গেল, আসলে এক মাস হয়ে গিয়েছে। তো অনেকগুলো জিনিসপত্র আমি কিনেছিলাম, তো সেগুলো উপহারের খাতায় আমি লিস্টে অ্যাড করে দিয়েছি। আপনারা তো আমার বার্থডে ভ্যাকেশনের পোস্ট, ছবি এগুলো দেখছেন, তো এর ফাঁকে ভাবলাম আপনাদেরকে একটু দেখাই, আর আমি নিজেও একটু আনপ্যাক করে দেখি। আমার কাছে খুবই এক্সাইটেড লাগে যখন কোনো পার্সেল আমি ওপেন করি। আমি তো নিজে অর্ডার দিয়েছি, আমি জানি যে কি আছে, তো তারপরও এত বেশি ভালো লাগে। আর যখন কোনো পিআর অথবা গিফট আসে তখনকার ব্যাপারটা ডাবল ধামাকা হয়ে যায়, তখন আরও বেশি এক্সাইটেড লাগে। তো আমি কালার প্যালেস থেকে কয়েকটা কিউট কিউট জিনিস অর্ডার করেছিলাম, তো এগুলো আমার হাতে এসে পৌঁছেছে যখন আমি আমার বার্থডে ভ্যাকেশন শেষ করে বাসায় ফিরি। তো প্রথমেই আমি পেয়ে গেলাম দুইটা কিউট কিউট হেয়ার ক্লিপ, এত বেশি ভালো লেগেছে। এই ছোটোখাটো জিনিসপত্রগুলো আমার কাছে এত বেশি ভালো লাগে, গার্লি গার্লি থিংসগুলো খুব ভালো লাগে এবং এগুলো কালেকশনে রাখতে। আর আমি কিন্তু এগুলো সুন্দর মতো করে পরি, ম্যাচিং করে ঘুরতে যাওয়ার আগে যদি পেতাম বেশ ভালো লাগতো। তো এরপর কি আছে দেখি। এরপর যেটা আছে সেটা খোলার পরে আমি কি বলবো, মনে হয়েছিল যে এটা আমি হাতে নিয়ে বসে থাকি, এত বেশি প্রিটি, কি যে সুন্দর। যে কোনো বয়সের আপনারা এগুলো বলতে গেলে ক্যারি করতে পারবেন, ছোট থেকে বড়। আমার তো এখনও ভালো লাগে। আমার কাছে মনে হচ্ছে ঘুরতে যাওয়ার আগে যদি আমি এগুলো পেতাম কি যে ভালো লাগতো। তারপরও সমস্যা নেই, এগুলো আমি যে কোনো সময় পরে আপনাদের সাথে দেখাবো, ছবি দেখাবো, অন্যান্য পোস্টের মাধ্যমে তো আপনারা দেখতেই পাবেন। কেমন হয়েছে বলুন তো? কালারগুলো খুব সুন্দর হয়েছে না? আমার কাছে বেশ ভালো লেগেছে। তাদের পেজের প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি অনেক বেশি ভালো, নয়তো বারবার আমি কেন কিনবো তাদের পেজ থেকে। আমি কিন্তু অনেক কিছু কেনাকাটা করে থাকি কালার প্যালেস থেকে। তো এই দুইটা ক্লিপ রেখে দিলাম। এরপর যেটা আনপ্যাক করলাম, এটা দেখে আমার পুরাই আমি পুরাই পাগল হয়ে গিয়েছি। আমার কাছে বারবার মনে হচ্ছিল যে এটাই আমার ভ্যাকেশনে দরকার ছিল। একটু পর আপনারা দেখতে পাবেন পুরাটা যখন আমি আনপ্যাক করব। এবারে পার্সেলে সব কিছু কিন্তু হেয়ার ব্যান্ড, হেয়ার ক্লিপ এগুলোই বেশি। তো এই ব্যান্ডটা, এই ক্লিপটা এত বেশি নাইস, মানে এটা হচ্ছে সমুদ্রের কাছে যাওয়ার জন্য পারফেক্ট একটা ক্লিপ।
আমার কাছে এটা আবার কিছুটা শঙ্খর মতো মনে হচ্ছে। এই ক্লিপটা আপনি মাথায় ইউজ না করে চাইলে শোপিস হিসেবে সাজিয়েও রাখতে পারবেন। দেখা যাক আমি কোনটা করি। আমার কাছে দারুণ লেগেছে, পুরোপুরি হোয়াইট না একটা মাল্টি কালারের শেড দিচ্ছে, এত সুন্দর। আমি দেখা মাত্রই এটা অর্ডার করে ফেলেছিলাম। আর এরপর এসেছে ছোট দুইটা কিউট মিনি সসার, এবং আমার কাছে এই দুটো সসার এত বেশি কিউট লেগেছে, স্ট্রবেরি থিমের। এবং আমার কাছে দুটা স্পুন আমি নিয়েছি রিসেন্টলি, একদম ম্যাচিং হয়ে যাবে, তো আপনাদের সাথে সেটাও আমি শেয়ার করব। আজকে তো আনপ্যাকিং করে দেখাচ্ছি যে কি কি ছিল পার্সেলে। এই ছোটোখাটো কিউট জিনিসগুলো আমি আমার নিজেকে উপহার হিসেবে দিয়েছি, যেহেতু বার্থডে গিয়েছে তো বার্থডে উপহার হিসেবেই এগুলো আমি কাউন্ট করছি। কোনটা বেশি সুন্দর হয়েছে আপনারাই বলুন। আর যারা আপুরা আছেন তারা অবশ্যই পেজটা চেক করবেন, অনেক কিছু পাওয়া যায়। আর এই সাইজটা দেখুন কতটুকু, আমি আমার হাতের উপরে ধরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সুবিধার জন্য। ওহো, শেষ হয়নি এখনও। এরপর আমি নিয়েছিলাম একটি ফ্লোর ম্যাট, যেটা হচ্ছে পুরো বো আর এত সুন্দর সাদা কালোর কম্বিনেশনে, বেশ ভালো কোয়ালিটি। আমি এখনও এটা ইউজ করিনি, সবেমাত্র ওপেন করে দেখলাম এবং খুবই ভালো লাগবে আপনি যদি আপনার ডোরের সামনে অথবা আপনার বেডের নিচে আপনি যদি এটা সেট করেন। আমি এখনও ঠিক করতে পারছি না এটা আমি কোথায় রাখবো। দেখা মাত্র অর্ডার করে ফেলেছিলাম, ভালো লেগেছিল, হয়তো বা আমি এটা আমার বেডরুমে রাখবো। Thanks for watching.